আজকের এই একটা ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন যে আসলে কিভাবে ট্রাস্টেড সেলার আপনাকে ফাইন্ড করতে হবে, কিভাবে আপনি নিজে নিজে পাই কয়েন সেল দিতে পারেন এবং কিভাবে আপনি আপনার পাই কয়েন সেল দিতে যেয়ে স্ক্যামের হাত থেকে বাঁচতে পারেন। এখন এই সময়ে এসে আপনার পাই কয়েন স্টক করা উচিত কিনা কিংবা বাই করে রাখা উচিত কিনা, এই সমস্ত কিছু একটা ভিডিও থেকে জানতে পারবেন। যারা পাই কয়েন মাইনিং করছেন কিংবা যাদের পাই কয়েন অলরেডি আছে সেল দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, এবং যারা হচ্ছে পাই কয়েন কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তাদের জন্য খুব ইনফরমেশন থাকবে। আর আমাদের সাথে আজকে এক ভাই যুক্ত থাকবে, সে হচ্ছে একশো পাই কয়েন স্ক্যামের শিকার হয়েছে। সে কিভাবে এই একশো কয়েন স্ক্যামের শিকার হলো এই বিষয়গুলো তুলে ধরবে, আপনারা কিভাবে স্ক্যাম থেকে বাঁচতে পারেন পাই কয়েন সেল দেওয়ার সময় সেই বিষয়গুলো আমি তুলে ধরবো। আজকের এই একটা ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন যে আসলে কিভাবে ট্রাস্টেড সেলার আপনাকে ফাইন্ড করতে হবে, কিভাবে আপনি নিজে নিজে পাই কয়েন সেল দিতে পারেন এবং কিভাবে আপনি আপনার পাই কয়েন সেল দিতে যেয়ে স্ক্যামের হাত থেকে বাঁচতে পারেন। এখন এই সময়ে এসে আপনার পাই কয়েন স্টক করা উচিত কিনা কিংবা বাই করে রাখা উচিত কিনা এই সমস্ত কিছু একটা ভিডিও থেকে জানতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু মাইনিং প্রজেক্ট পাই কয়েন নিয়ে অনেক হাইপ ক্রিয়েট হয়েছে মার্কেটে। হাইপ ক্রিয়েট হওয়ার রিজন হচ্ছে দীর্ঘ সাত আট বছর যাবৎ কিন্তু এই একটা কয়েনে মাইনিং করতেছে মানুষজন। সো এখন কিন্তু পাই কয়েনটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট হয়েছে, যেমন হচ্ছে বিটগেট কিংবা আরও বেশ কয়েকটা এক্সচেঞ্জার লিস্ট হয়েছে যেগুলো ছোট ছোট, তার ভিতরে বিটগেটটা হচ্ছে সবচাইতে বড় কিংবা একটু পপুলার টাইপের। আর বাইন্যান্সেও কিন্তু লিস্ট হওয়ার কথা। এই ভিডিওটা আমি যখন করতেছি তখন পর্যন্ত লিস্ট হয় নাই, হয়তো এই ভিডিওটা পাবলিশ করার পর লিস্ট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। আপনারা যদি নিজে নিজে সেল করতে চান তাহলে কিন্তু বিটগেটের মাধ্যমে ট্রেড করে নিজে নিজে সেল করতে পারেন। এটা নিয়ে যদি ভিডিও চান সেই ক্ষেত্রে আপনারা কমেন্টস করবেন, আমি একদম পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনার পাই কয়েনটা বিটগেটে নিয়ে আসবেন এবং সেইটা কিভাবে একদম ন্যায্য পাওনায় ন্যায্য দামে বিটগেট থেকে সেল করে আপনার টাকা আপনার বিকাশ, নগদ কিংবা ব্যাংকে নেবেন। সো এটা নিয়ে ভিডিও চাইলে কমেন্ট করতে হবে। সো কমেন্ট করলে আমি যদি সাড়া পাই দেন হচ্ছে ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দেবো। আর যারা এইসব ঝামেলায় যাইতে চান না তারা আমাদের কাছে বাইসেল করতে পারেন। আমরা কিন্তু পাই কয়েন লিস্টেড বিটগেটে লিস্টেড হওয়ার আগেই কিন্তু বাইসেল করতাম, যেটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে সেল করছে। ইভেন আমাদের কাছে আজকেও এক ভাই সেল করছে। দেখেন এটা হচ্ছে তার হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্টোরি, আমি এটা হচ্ছে ব্লার করে দিব নাম্বার কিংবা পার্সোনাল ইনফরমেশন যেগুলো আছে সেগুলো। উনি হচ্ছে প্রথমে আমাকে ফোন দিছিল, পরবর্তীতে ফোনে কথা হয়ে তার ট্রাস্টেড মনে হয়েছে আমাদেরকে, যার কারণে হচ্ছে সে বলতেছে লিঙ্কটা দিয়েন। লিঙ্ক মিনস হচ্ছে যে ইয়ার ওয়ালেট অ্যাড্রেসটা সেটা দিতে বলছিল। সো আমরা ওয়ালেট অ্যাড্রেসটা দিই। দেন হচ্ছে সে প্রথমেই তিরিশ কয়েন পাঠায়। তিরিশ কয়েন পাঠানোর পর আমরা যখন উইদিন ফাইভ মিনিটের ভিতর তাকে পেমেন্ট করে দিই তখন তার ট্রাস্টেড মনে হয়। তখন হচ্ছে সে এই যে এটা আছে একশো পঁয়তাল্লিশ কয়েন, সো এখন একশো পঁয়তাল্লিশ কয়েন পাঠায়। একশো পঁয়তাল্লিশ কয়েনের পর দেন হচ্ছে আমরা উইদিন ফাইভ মিনিটের ভিতর পেমেন্ট করে দিই। দেন হচ্ছে সে আরও বিশ কয়েন পাঠায়। সো আরও বিশ কয়েন পাঠায়, ওটার স্ক্রিনশট দেয় নাই, জাস্ট আমাকে জানায়। দেন হচ্ছে আমরা ওইটা পেমেন্ট করে দিই। তার কাছে আরও বেশ কিছু কয়েন ছিল, সেগুলো আমাদের কাছে সেল দিবে বলছিল। সো সেগুলোর প্রাইস কম, এই জন্য হচ্ছে আর ওইগুলো আমরা বাই করি নাই। তার যে ফ্রেন্ড আছে তাদেরকেও আমার কাছে সাজেস্ট করে এবং তারাও হচ্ছে সেল করবে। সো একশো পঁচানব্বই কয়েন সেল করছে। সো সে আমাদের কাছে সেল করার আগে আরেকজন ইউটিউবারের কাছে সে মেসেজ দিছিল, তার কাছে হচ্ছে আপনার সেল করছিল একশো কয়েন। সো একশো কয়েন দেওয়ার পর, ট্রান্সফার করার পর তাকে সে ব্লক মেরে দেয়। সো সেটা আমরা শুনবো ভাইয়ের থেকে। এখন এই মুহূর্তে পাই কয়েন কিনে স্টক করে রাখলে এটা কি প্রফিট হওয়ার পসিবিলিটি আছে কিনা। দেখেন, পাই কয়েনের যে হিউজ কেস ইউজ কেসটা আছে সেটা মোটামুটি ভালো একটা ইউজ কেস আছে। তবে এই কয়েনটা এখন বর্তমান সময়ে যে প্রাইস আছে সেই প্রাইসে যদি আপনারা কিনেন তো একটু লং টাইম ইনভেস্টের জন্য রাখতে হবে। সো পাঁচ বছর কিংবা দুই বছর এক বছর এইরকম একটা ইনভেস্টমেন্টে রাখতে হবে। যখন এই কয়েনটা লঞ্চ হয়েছে তখন যদি আপনি কিনতে পারতেন, তখন কিনতে পারলে এখন মোটামুটি একটা প্রফিটে চলে আসতে পারতেন কিংবা মোটামুটি একটা ভালো প্রফিট থাকতো। তবে আমি আমার পার্সোনাল অপিনিয়ন কিংবা হচ্ছে ব্যক্তিগত যে সাজেস্ট সেটা হচ্ছে যে এখন আপনাদের আপাতত স্টক করার যে এটা প্রবণতা কিংবা স্টক করতে যারা চাচ্ছেন তারা হচ্ছে যদি স্টক করতে চান খুবই অল্প পরিমাণ, লিমিটেড পরিমাণ, যেই লিকুইডিটি কিংবা যেই অ্যামাউন্টটা দিয়ে আপনি যদি পাই কয়েন স্টক করেন সেটাতে আপনার অ্যামাউন্টে কিংবা হচ্ছে আপনার লিকুইডিটিতে কোনো হ্যাম্পার করবে না, সেই অ্যামাউন্ট কিংবা সেই লিকুইডিটি দিয়ে আপনারা পাই কয়েন বাই করতে পারেন। তবে মার্কেট আরেকটু ডাউন হলে দেন হচ্ছে করাটা বুদ্ধিমানের কাজ হবে, আদারওয়াইজ এখন করাটা বুদ্ধিমানের কাজ হবে না আমি মনে করতেছি। এক একজনের প্রেডিকশন এক এক রকম হইতেই পারে, বাট আমার ব্যক্তিগত অপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করলাম।
ভাই, আপনি কোথা থেকে বলছেন এবং আপনার নাম কি একটু বলেন। পরে হচ্ছে আপনি বলবেন যে আসলে আপনি কিভাবে একশো পাই কয়েন স্ক্যামের শিকার হলেন, আর দুই নাম্বার হচ্ছে আমাদেরকে কিভাবে পেলেন।
আসসালামু আলাইকুম। আহ, আমি পাই নেটওয়ার্কে আজকে গত ছয় বছর ধরে কাজ করতেছি। আহ, pi network আপনার ইউটিউবে আহ, আপনার আমি আহ, একটা ভিডিও দেখে ইন্ডিয়ান ছেলে কেন তার ভিডিও দেখে pi network সেল দেওয়ার উদ্দেশ্য সে আমাকে একশো
উনি কি ইউটিউবার ছিল ভাই? আপনি যার কাছে সেল দিতে চেয়েছিলেন উনি কি ইউটিউবার ছিল?
ইউটিউবার ছিল ইউটিউবার ছিল এবং কি আহ, সে এখনো ইউটিউবে ভিডিও দিয়ে যাচ্ছে।
ও মাই গড। আচ্ছা, ওনার ওনাকে আপনি যখন পাই কয়েন সেল মানে দিছেন তখন হচ্ছে আপনার কি করলো, আপনাকে টাকা দিল না কেন?
টাকা আপনার আহ, আহ, সে আমারে বলছে প্রথমে আহ, যা পারি তা সেল দেওয়ার জন্য। সে একশো পিআই নেওয়ার পরে আমাকে বলতেছে যে আ- আরো চারশো পিআই সেন্ড করলে আমাকে বাকি টাকাটা রিটার্ন দিবে। বুঝতে পারছেন?
ও মাই গড, মানে একশো স্ক্যাম করতে যা, মানে একশো আনতে যা পর আরো ওই চারশো খোয়াইতেন আর কি।
জি জি, মোট আমার পাঁচশো চৌত্রিশটার মতো মাইগ্রেটেড হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদেরকে কিভাবে পেলেন এবং আমাদের যে সেল প্রসেসটা এটা একটু বলেন যে আসলে আমাদের এই সেল প্রসেসটা আপনি স্যাটিসফাই কিনা, কিংবা হচ্ছে আমাদের কিভাবে পেলেন এটা একটু এক্সপ্লেন করেন।
আপনাদেরকে আসলে ইউটিউবে খুঁজতে খুঁজতে আমরা আমি পেয়েছি আপনাকে। আসলে আহ, আপনার সাথে লেনদেন করে আমার খুবই ভালো লাগছে ভাই। আপনি সুন্দর আহ, পরামর্শ এবং আহ, পাঁচ ছ মিনিটের মধ্যে লেনদেন বিকাশে পেমেন্ট করে থাকেন। আশা করি সকলে আপনার সাথে লেনদেন করে স- আহ, সন্তুষ্ট হবেন।
আচ্ছা, আমরা এখানে একটু অডিয়েন্সের উদ্দেশ্যে বলে দিই, আমরা শুধু বিকাশ না, যে যেভাবে পেমেন্ট নিতে চায় আমরা তাকে সেভাবে পেমেন্ট করি। কেউ যদি ইন্ডিয়া থেকে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে ডলার পেমেন্ট করি, বাংলাদেশে ব্যাংকে কিংবা হচ্ছে নগদ বিকাশ যে উপায়ে পেমেন্ট নিতে চায় আমরা তাকে সেই উপায়ে পেমেন্ট করার চেষ্টা করি উইদিন ফাইভ মিনিটের ভিতরে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় ভাই, আপনি কোথা থেকে আসেন?
আমি কুমিল্লা জেলা বরুড়া থানা থেকে আসছি।
আচ্ছা, এখন যারা পাইকয়েন সেল করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে, কিংবা যারা অরিজিনাল বায়ার খুঁজতেছে তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে ভাই?
আসলে ইউটিউবে অনেকেই প্রতারণার উদ্দেশ্য প্রিয় নেটওয়ার্ক বাই করে থাকেন, প্রতারণা করে থাকেন এবং কি আপনার পাঁচ পেজটা আপনার যে কোনো ভাবে প্রতারণা করে নিয়ে নেয়, হাতে নেয় অনেক টাকা। এই জন্য আমি আ- আশা করি আপনার আপনার সাথে সবাই আপনার কন্ট্যাক্টে লেনদেন করে উপকৃত হবেন।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। ভিডিওর লাস্ট পর্যায়ে আমি আপনাদেরকে বলতে চাই, যারা পাই কয়েন মাইনিং করছেন এই ছয় সাত বছর কিংবা দুই তিন বছর ধরে একটা কয়েন মাইনিং করতেছেন, ভাই মিউট করে দেন একটু, মাইনিং করতেছেন, মাইনিং করার পর দেখা যাচ্ছে যে যখন সেল করতে যাচ্ছেন স্ক্যামারের খপ্পরে পড়ে যাচ্ছেন। এই স্ক্যামারের খপ্পরে পড়ে এই ছয় সাত বছর কষ্ট করে আপনার পুরো ব্যালেন্সটাকে হারায় ফেলছেন। সো অনেকেই দেখবেন যে এই জিনিসটা করে, যারা স্ক্যামার তারা এই জিনিসটা করে, আপনাদেরকে মার্কেটে যা রেট থাকে তার থেকে অনেক বেশি বলবে, তখন আপনার মনে হবে যে ভাই এখানে সেল দিই। যারা অরিজিনাল বায়ার তারা হচ্ছে মার্কেটে যে রেটটা থাকে সেই রেটটা বলে, আর যারা হচ্ছে স্ক্যামার থাকবে তারা দেখবেন যে মার্কেট থেকে অনেক বেশি রেট বলবে। অনেক বেশি রেট বলার পর আপনার মনে হবে যে ভাই এখানে রেট বেশি পাইছি, সেল দেওয়া দিই। যখন আপনি কয়েনটা পাঠাবেন তখন দেখবেন যে আপনাকে ব্লক মেরা দিয়েছে কিংবা আপনার সাথে কন্ট্যাক্ট বিচ্ছিন্ন করে দিয়েছে। এখন একটা জিনিস চিন্তা করেন, ও যদি আপনার ফর এক্সাম্পল এক ডলারের কয়েন যদি দশ ডলার দিয়ে কিনে, ওর তো সমস্যা নাই, ওর তো টাকা দিতে হচ্ছে না, ওর যখন যা রেট মন চাচ্ছে তখন তা বলতেছে। অর্থাৎ আপনাকে কনভিন্স করে ও জাস্ট ওর ওয়ালেটে কয়েনটা নেবে, কয়েনটা নেওয়ার পর আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। মানে স্ক্যামার যারা তাদের এই ধরনের একটা কার্যকলাপ। আর প্রায় এভরিডে আমি হচ্ছে কোনো না কোনো ভাই বলে যে ভাই স্ক্যামের শিকার হয়েছি, পাই কয়েন সেল করতে যেয়ে স্ক্যামের শিকার হয়েছি। সো এই জিনিসগুলো আপনারা একটু দেখে শুনে নেবেন যে আসলে তাদের প্রোফাইলগুলো কেমন, তারা আসলে আগে সেল করতেছে কিনা পাই কয়েন, আগে বাই সেলের হিস্ট্রি আছে কিনা। সো এইগুলো দেখে নেবেন। আমাদের এই চ্যানেলে কিন্তু যখন আপনার বিটগেটে ইয়ার পাই কয়েন লিস্ট হওয়ার আগে, মানে মার্কেটে এটা বিটগেটে লিস্ট হওয়ার আগে কিন্তু আমরা বাই সেল, মানে অনেক আগে থেকে আমরা বাই সেল করতেছি যদিও। সো ওইটা নিয়েও ভিডিও আছে যে এক ভাই হচ্ছে আশি হাজার আশি হাজার টাকার মতো পাই কয়েন সেল করছে কিংবা কত সেল করছে, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও আছে। সো আপনাদেরকে আমরা চেষ্টা করি যে সচেতন করার জন্য যে আপনারা এত কষ্ট করে এত দিন মাইনিং করে যে এটা পাই কয়েনটা ই করতেছেন, কালেক্ট করতেছেন, এটা যেন প্রপার ইয়েতে সেল দিতে পারেন, ট্রাস্টেড ওয়েতে সেল দিতে পারেন এবং আপনাদের যে অর্থটা আছে, ইনকামটার যে টাকাটা আছে, এটা যেন পকেট নিতে পারেন। এই জন্য হচ্ছে এই টাইপের ভিডিও রেকর্ড করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কিংবা আপনার যদি পাই কয়েনে মাইনিং করে থাকেন কিংবা পাই কয়েন ইনস্টল করে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানেও যুক্ত হয়ে থাকেন। আমরা প্রতিনিয়ত আপডেট দেই পাই কয়েন কিংবা হচ্ছে এয়ারড্রপ কিংবা হচ্ছে যে কোনো কয়েন রিলেটেড, সো আপনি আপডেট থাকতে পারবেন। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কিংবা কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।